আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরণখোলা উপজেলা পরিষদের দুই হাজার চব্বিশ উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকলের কাছে দোয়া চাই, আমার মার্কা বই।
জলিল ভাই, উনত্রিশে মে দুই হাজার চব্বিশ উপজেলা পরিষদ নির্বাচন, তো আর মাত্র তিন চার দিন পরেই নির্বাচন হবে ও ভোট গণনা হবে, এই ব্যাপারে আপনার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ, সকল সেন্টারে সকল ওয়ার্ডে আমার কার্যক্রম চলছে, মাইকিং চলছে, হ্যান্ডবিল দেওয়া বিতরণ চলছে, পোস্টার চলছে, ওয়ার্ক চলছে এবং আমার নেতা কর্মীরা সকল মাঠে আছে ইনশাআল্লাহ।
আপনার এই নির্বাচনী কার্যক্রম কেমন চলছে?
আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সকল জায়গাতে আমি সাড়া পাচ্ছি। সকলে ধর্মপ্রাণ মুসলমান যারা সকলে বলছে চোদ্দ বছর পনেরো বছর ভোট দিনায় মাওলানা মুফতি পাইছি, এখন আমরা একটা ভোট দিতে সংসদ আমরা এই ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাবো ইনশাআল্লাহ।
আপনি তো এই সর্বপ্রথম নির্বাচনে আসছেন, সেই নির্বাচনের আইন ও নিয়ম নীতি সম্পর্কে অবগত আছেন কেমন?
অবশ্যই আমাদেরকে নিয়ে রিটার্নিং অফিসার বারবার মিটিং করছে, আলোচনা করছে, খুলনা বিভাগে নিয়েছে, বাগেরহাট হয়েছে, বিভিন্ন জায়গায় নিয়ে প্রার্থীদেরকে নিয়ে আলোচনা করছে ইনশাআল্লাহ।
আপনার এই উক্ত নির্বাচনে বা আপনার এই নির্বাচনের প্রচার প্রচারণা কেমন চলছে এবং কোনো অসুবিধা বাধাবিঘ্ন আছে কিনা?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত নির্বাচনের শুরু থেকে পর্যন্ত এখন পর্যন্ত সেইভাবে জটিল বা মারাত্মক আকারে কোনো বাধা হয় নাই। আল্লাহ আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আমি আশা করি আমার প্রতি এরকমের হবে না ইনশাআল্লাহ, এটা আশা করতেছি আল্লাহ।
তো আপনাকে আবারও ধন্যবাদ জানাই মুফতি আব্দুল জলিল ভাইকে।
আলহামদুলিল্লাহ, শরণখোলা উপজেলাবাসীর কাছে আমার আকুল আবেদন, এক লাখ ষাট হাজার মানুষের কাছে দাবি, ন্যায়পরায়ণ হিসাবে, নিষ্ঠার হিসাবে, সততা হিসাবে, আলেম হিসাবে আপনাদের সকলের কাছে আমার জোর অনুরোধ, আপনাদের মূল্যবান ভোটটা আপনার যাচাই বাছাই করে আপনারা পাঁচজন প্রার্থীর ভিতরে আমি যদি বিবেচনায় আপনাদের কাছে পাই, আপনারা আপনার মূল্যবান ভোটটি আমাকে দিবেন, জয় আমাকে দিয়ে আমার উনত্রিশ তারিখে জয়যুক্ত করবেন, এটা আমার প্রত্যাশা। যেহেতু আমরা আমি সাধারণত বলে থাকি, আমরা যখন নামাজ পড়ি তখন আমাদের উজু করতে হয়, আর যখন উজুর পানি না থাকে তখন উজুর বিকল্প তৈমুম করতে হয়। এতদিন আমরা তৈমুম করেছি, এখন আমরা উজু করব। অর্থাৎ মানুষ না পাইলে বিকল্প যেটা করে, এখন যোগ্য প্রার্থী পাইছি বিধায় এক লাখ ষাট হাজার মানুষের সকলের চিন্তা চেতনা এটাই থাকবে যে বই মার্কায় ভোট দিয়ে একজন আলেমকে উপজেলায় এই উপজেলাবাসীকে মানে সম্বোধন করবে এবং ভালো করবে, এটা এক লাখ ষাট হাজার মানুষের প্রত্যাশা নিয়ে আশা করছি ইনশাআল্লাহ। আবারও শরণখোলাবাসী এক লাখ ষাট হাজার মানুষের কাছে দাবি করছি, জোর দাবি করছি যে আমাকে একটা উনত্রিশ তারিখ বই মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি অসহায় গরিব মানুষের পাশে থাকবো, আর আলেম আলেম ওলামাদের পাশে দুয়ারে আমি সকলের খেদমত করার জন্য আমি এই শরণখোলা মানুষের গোলাম হিসেবে সকলের কাজ করতে চাই ইনশাআল্লাহ।